কি শিখে আপনি অনলাইনে কাজ করে হাজার হাজার টাকা ইনকাম করতে পারেন। এই ভিডিও থেকে আমরা আসলে জানবো যে আপনি কোন কাজটি শিখতে পারেন এবং করতে পারবেন, কোন কাজটি আপনার জন্য ভালো হবে। প্রথমত, অনলাইন থেকে টাকা ইনকাম করা কিন্তু সহজ বিষয় নয়, প্রচুর ধৈর্যের প্রয়োজন রয়েছে এখানে। দুই নম্বর, অনলাইনে বিভিন্ন রকমের সার্ভিস রয়েছে, যেমন video marketing, animation, graphics design, web design, web development, C P A, affiliate marketing, programming, content writing, content creator, article writing. এক কথায় সার্ভিসের শেষ নেই। এই বিভিন্ন সার্ভিসের কিন্তু আবার বিভিন্ন ক্যাটাগরি রয়েছে। যেমন আমি যদি সার্ভিস গ্রাফিক্স ডিজাইনের কথা বলি, এই গ্রাফিক্স ডিজাইনের কিন্তু আলাদা বিভিন্ন সার্ভিস রয়েছে, যেমন logo design, banner design, flyer design, brochure design, business card design ইত্যাদি বিভিন্ন রকমের গ্রাফিক্স ডিজাইনের আলাদা আলাদা সার্ভিস রয়েছে। বিভিন্ন জনে বিভিন্নভাবে কাজ করে বিভিন্ন রকমের সার্ভিস দিয়ে কিন্তু ইনকাম করছে। এবার আসি মূল কথায়। বুঝলাম এত কিছু করে টাকা আয় করা যায়, তাহলে আমি কি করব, তাহলে আমি কি শিখব? জানার জন্য প্রথম থেকে এবং শেষ পর্যন্ত আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন, আশা করি উপকৃত হবেন। যাই হোক, প্রথমত সব সার্ভিসই ভালো, এমন কোনো সেক্টর নেই যেখানে, মানে আমি বলতে চাচ্ছি যে এমন কোনো সার্ভিস নেই যেখানে গ্রাফিক্সের কাজ নেই। আপনি যদি ওয়েব ডিজাইন হন, ওয়েব ডিজাইনার হতে চান, আপনি যদি ওয়েব ডেভেলপার হতে চান বা অ্যান্ড্রয়েড অ্যাপ ডেভেলপার হতে চান, আপনার কিন্তু গ্রাফিক্স ডিজাইনের নলেজ লাগবে। আপনি যদি একজন ইউটিউবারও হয়ে থাকেন, আপনার কিন্তু ভিডিওর যে থাম্বনেল রয়েছে সেটা কিন্তু এডিট করার জন্য আপনার গ্রাফিক্সের প্রয়োজন রয়েছে। সুতরাং এমন কোনো সেক্টর নেই যেখানে গ্রাফিক্সের কাজ নেই। তাহলে আমি আপনাকে বলবো আপনি ফটোশপ এবং ইলাস্ট্রেটর অর্থাৎ গ্রাফিক্স সম্পর্কে কিছুটা নলেজ রাখুন। দুই নম্বর, বর্তমানে গ্রাফিক্স ডিজাইনের প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে। আপনি যদি গ্রাফিক্স ডিজাইনার হতে চান, আপনি যদি কম্পিউটারে মোটামুটি আপনি কম্পিউটার সম্পর্কে আপনার নলেজ রয়েছে, আপনি টাইপিংটা মোটামুটি আপনার ভালো, তাহলে আপনি গ্রাফিক্স ডিজাইন শিখতে পারেন। তিন নম্বর, আপনি যদি ইনভেস্ট করে কাজ করতে চান, তাহলে আপনি সিপিএ মার্কেটিং, অ্যাফিলিয়েট মার্কেটিং বা ডিজিটাল মার্কেটিং ইত্যাদি যেই সার্ভিসগুলোর মধ্যে ইনভেস্ট করতে হয়, আপনি যে কোনো একটি কাজ শিখে সেগুলোতে ইনভেস্ট করে আপনি ইনকাম করতে পারেন। তার মানে এই না যে এগুলোতে আপনি ইনভেস্ট ছাড়া কাজ করতে পারবেন না বা ইনকাম করতে পারবেন না। তবে খুব সহজে সাকসেস হওয়ার জন্য এবং খুব সহজেই বেশি টাকা আর্ন করার জন্য আপনাকে অবশ্যই ইনভেস্ট করতে হবে। চার নম্বর, আপনি যদি ভালো রান্না করতে পারেন, গাইতে পারেন, বলতে পারেন, শেখাইতে পারেন, তাহলে আপনি ইউটিউব মার্কেটিং করে ইউটিউবে ভিডিও মেক করে ভিডিও দিয়ে আপনি সেখান থেকে ইনকাম করতে পারেন। পাঁচ নম্বর, আপনার ম্যাথে মোটামুটি জ্ঞান থাকলে এবং টাইপিং স্পিড মোটামুটি ভালো থাকলে, আপনার যদি প্রোগ্রামিং করতে ইচ্ছে হয়, প্রোগ্রামিং ভালো লাগে, তাহলে আপনি web design, web development, Android app development, game development এবং প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ শিখতে পারেন। প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ ইত্যাদি শিখে ইনকাম শুরু করতে পারেন। ছয় নম্বর, আপনার কন্টেন্ট লেখার অভিজ্ঞতা থাকলে, মানে হচ্ছে লেখালেখি যদি আপনার অভিজ্ঞতা থাকে, আপনার লেখালেখি করতে যদি ভালো লাগে, তাহলে আপনি C P A marketing, affiliate marketing, digital marketing অথবা আপনি কোনো ওয়েবসাইট তৈরি করে, ব্লগ তৈরি করে আপনি কিন্তু সেখানে লেখালেখির মাধ্যমে সেখানে ট্রাফিক জেনারেট করে আপনি সেখান থেকে ইনকাম করতে পারেন। অনলাইনে টাকা ইনকাম করার অনেক অ্যাপস বর্তমানে রয়েছে, অনেক সাইট রয়েছে যেখান থেকে টাকা ইনকাম করা যায়, সেখান থেকে আপনি টাকা ইনকাম করতে পারেন। তবে বেশিরভাগই সেই সব সাইট বা অ্যাপসগুলোতে মানুষ প্রতারিত হয় বা সেগুলো বেশি দিন টিকে থাকে না। তাই আমি বলবো আপনি কোনো একটা IT centre থেকে কোর্স করে ভালোভাবে জেনে তারপর হচ্ছে অনলাইনে ইনকাম শুরু করুন। আট নম্বর, বর্তমানে ভিডিও মার্কেটিংটি খুব জনপ্রিয় হয়ে উঠতেছে, তাই আপনি ইউটিউবিং করে সেখান থেকে ইনকাম করতে পারেন। নয় নম্বর, যদি ফ্রিল্যান্সিং করতে চান তাহলে বেসিক ইংলিশ কমিউনিকেশানে দক্ষতা বাড়ান। আর আপনি যদি বেসিক ইংলিশে কমিউনিকেশনে যদি আপনি পুরোপুরিভাবে ভালো দক্ষতা থাকে আপনার, তাহলে আপনি ফ্রিল্যান্সিংয়ে ভালো একটি কোর্স করে, নিজের পছন্দ মতো একটি কোর্স করে আপনি ফ্রিল্যান্সিং করে সেখান থেকে ভালো ইনকাম করতে পারেন। দশ নম্বর, আরও অনেক কোর্স রয়েছে এবং বিভিন্ন উপায় রয়েছে যেগুলো শিখে আপনি অনলাইন থেকে আপনি আয় শুরু করতে পারেন। প্রয়োজন শুধু ধৈর্য এবং ধৈর্য। সফল দশ দিনে আসবেই না, তাই আপনার যা পছন্দ হয় তা শিখুন এবং ধৈর্য ধরে লেগে থাকুন। এগারো নম্বর, কোন কোর্সের কী কাজ তা ইউটিউবে সার্চ করে এবং গুগলে সার্চ করে সেখান থেকে জেনে নিতে পারেন এবং চাইলে ভিডিওতে কমেন্ট করতে পারেন। সবশেষে অনলাইন থেকে অনেকভাবেই টাকা উপার্জন করা যায়, প্রয়োজন শুধু ধৈর্য এবং আপনার দীর্ঘকালীন একটা পরিকল্পনা থাকতে হবে। তাই এখনই আপনি আপনার পছন্দের কোর্সটি শিখে ভালোভাবে জেনে দক্ষতা অর্জন করে তারপর অনলাইনে আসুন। এক সময় না এক সময় আপনি সফল হবেনই। ফাইনালি, আমার কথার মধ্যে যদি কোথাও কোনো ভুল থেকে থাকে এবং অনলাইন থেকে ইনকাম করার আমি যে বিষয়গুলো বলেছি সেই বিষয়গুলো ছাড়াও যদি আপনার কাছে যদি কোনো ভালো আইডিয়া থেকে থাকে, আমি যদি কোথাও মিস করে থাকি, তাহলে অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন, যেন পরবর্তীতে যারা ভিডিওটি দেখতে আসবে তারা যেন আপনার মূল্যবান কমেন্টটি দেখে উপকৃত হয়। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন এবং আপনার বন্ধুদের মাঝে এখনই শেয়ার করে দিন। কথা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন।